আম্মু আম্মু, আমাকে রেডি করে দাও, আমি মাদ্রাসায় যাব।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। মক্কি নুরানি হিফজুল কোরআন মডেল মাদ্রাসায় ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মক্কি নুরানি হিফজুল কোরআন মডেল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে নুরানি বিভাগে ভর্তি চলছে। আমাদের ঠিকানা town hall, bus stand, Barguna. মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মস্কের পদ্ধতিতে বিশুদ্ধ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ এবং ইসলামী নুরানি কিন্ডার গার্টেন শাখায় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন মক্কি নুরানি হিফজুল কোরআন মডেল মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা বোর্ড পরীক্ষা দিয়ে যে কোনো ধারার শিক্ষা প্রতিষ্ঠানে চতুর্থ শ্রেণীতে অথবা হিফজ ও কিতাব বিভাগে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন। বিশেষ পদ্ধতিতে আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা ছাপার মতো পরিষ্কার ও ঝকঝকে লেখার যোগ্যতা অর্জন। প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের সার্বিক দায়িত্ব গ্রহণ। গরিব, অসহায় ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বেতন ও খাবার খরচে বিশেষ সুবিধা প্রদান। প্রহার নয়, আদর, স্নেহ ও উৎসাহ প্রদানের মাধ্যমে শিক্ষাদান। বিশেষ দ্রষ্টব্য, দূরবর্তী ছাত্রদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
আব্বু শোনো আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মক্কি নুরানি হিফজুল কুরআন মডেল মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন zero one nine one eight five two five four double four.